এসেছি একটা 2000 বছরের পুরনো প্রাচীন মন্দিরে।
আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি,
চারিদিক শুধু জঙ্গলে ঘেরা।
পরে দেখা হবে। চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায়। এই ভিডিওতে আমরা অনেক প্রাচীন মন্দির ঘুরে দেখব, যে মন্দির মায়া সভ্যতার গোপন রহস্য। তোমরা এখন যা যা দেখছো, মায়ানরা সেগুলো চাইনি যে আমরা দেখি। আমরা এমন সব জায়গায় যাব যেখানে আগে কেউ যায়নি, এমনকি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা আমরা ঘুরেও দেখব। আর এইসবের জন্য আমাদের হাতে মাত্র।
কিন্তু বিশাল উঁচু।
আগে আমি একটা এসকেলেটর খুঁজবো।
চলো মায়া সভ্যতার গোপন রহস্য আবিষ্কার করা যাক। এটাই হলো মায়া সভ্যতার বিশাল মন্দিরে ঢোকার প্রধান দরজা।
সুড়ঙ্গটা সত্যিই গভীর,
প্রথমে আমি যাব।
হ্যাঁ ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
সাবধানে এগোবে কিন্তু।
এই বছরেরও বেশি পুরনো। এটা অসাধারণ।
আমরা এখন এক প্রাচীন মন্দিরের ভেতরে আছি।
আমরা কোথায় যাচ্ছি? ও মাই গড, ও ওয়াও! এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি, যে ছিল একজন শস্যের দেবতা। অতি অসাধারণ। ও মাই গড! আমি তোমাকে বলবো আমার কি মনে হয়, তারপরে তুমি আমাকে বলো, ঠিক আছে? এটা একটা হাত, এটা একটা প্যারেড, আর ওটা মনে হয় টয়লেট।
না, ভুল বলেছ।
ঠিক আছে।
না,
ব্যাপারটা হলো এই জায়গাটা আসলে একটা পিরামিডের উপরে আর একটা পিরামিড, তাই যত ভিতরে যাব তত পুরনো জিনিস দেখতে পাবো। সাবধানে যেও ছেলেরা।
সুড়ঙ্গটা খুব নিচু জিমি।
বিশ্বাস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে। এটা অসাধারণ। এমনকি আর্কিওলজিস্টদেরও কতটা গভীরে আছি। এক ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একেবারে শেষে এসে পৌঁছলাম। এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, এটা গত 2 দশকের মধ্যে খুঁজে পাওয়া গেছে।
ও কি?
এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখ।
মায়ানরা এইরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য, যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে। আমি ধরতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
ও, এটা হাজার বছরেরও ঠাকুরদার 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 ঠাকুরদাও বেঁচে ছিলেন না। এটা মিউজিয়ামে কেন রাখা নেই? একটা ইউটিউবার কেন ধরবে? আমার থেকে নিয়ে নাও। ধরো ধরো ধরো।
কাউকে কিছু বলো না, আশা করি বলবে না।
ঠিক আছে, আমি মোটেই কুড়ি কোটি মানুষকে এটা দেখাবো না। এই অভিযান এখানে চীন মন্দিরে ঘেরা একটা বিশাল শহরের একেবারে মাঝখানে। এই ভিডিওতে পরে আমরা অন্যতম সপ্তম আশ্চর্য দেখতে যাব।
চলো কিছু খুঁজে দেখা যাক।
এই জঙ্গলটা তাহলে বাঁদরে ভর্তি, অনেক সাপও আছে, এমনকি জাগুয়ার অনেক মানুষকে মেরে ফেলেছে। দাঁড়াও দাঁড়াও, ওটা কি একটা বাঁদর?
আমি কিন্তু এটা নিয়ে একদমই চিন্তা।
Sir, sir, sir! ঠিক আছে ছেলেরা, আজ রাতে এই সপ্তম আশ্চর্যের অন্যতম কুকুলকানের মন্দির।
ওয়াও, এটা কিন্তু দারুণ।
বিশ্বাসই হচ্ছে না আমরা এখানে আছি।
কুকুলকান হল সপ্তম আশ্চর্যের অন্যতম, তার বিশাল আকারের জন্য বিখ্যাত, এবং অবশ্যই এভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে। যাই হোক, আমরা এখানে কেন এসেছি? এই পিরামিডের চরিত্র যে স্থানীয়দের এখানে ওঠার অনুমতি নেই। এখন প্রশ্ন হলো, এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে? এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই মন্দিরের ভেতরে পা রাখবো না। তার বদলে আমরা এই রহস্য আছে সেটা দেখতে। অসুবিধা নাই তো?
না, অসুবিধা নেই।
চলো দেখা যাক। ও মাই গড, রাজকীয় সুন্দর। ওখানে কি আছে জানার জন্য তর্স হইছে না।
জায়গাটা তো খালি।
আসলে প্রায় 500 বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গেছিল।
কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করত সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গা। আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ। আর যদিও আমরা কোনো সোনা খুঁজে পাইনি, আমি কৃতজ্ঞ যে এই প্রাচীন সৌধগুলোকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি। তোমাদের সবাইকে ভালোবাসি। মেক্সিকো, এটা দারুণ ছিল। পরে দেখা হচ্ছে।